চাইছে, আপনার আমার ইস্যু হিন্দু মুসলমান করতে চাইছে, কিন্তু আপনার আমার আওয়াজ তোলা দরকার ছিল এই স্কুলে কেন টিচার নাই। আগামীকাল গিয়ে দেখবেন স্কুলে যত রেজিস্টার আছে খুলে দেখবেন, যত ছাত্ররা আছে তার অনুপাতে আপনি শিক্ষক পাবেন না। কিন্তু এখানে কেন্দুয়ার মানুষ, কে হিন্দু চৈতা অঞ্চলের মানুষ, বসিরহাট উত্তরের মানুষ, কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নাই, প্রশ্ন করা দরকার দু হাজার বারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পশ্চিম বাংলায় কেন পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হলো? এ জবাবটা মমতা ব্যানার্জিকে দিতে হবে, এ জবাবটা অভিষেক ব্যানার্জির পিসিকে দিতে হবে। কারণ এই যে পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়েছে, আপনাদের জেনে রাখা দরকার, ওই স্কুলগুলোতে কোনো নেতার ছেলেরা পড়ে না, কোনো বড় নেতার ছেলেরা পড়ে না, ওই স্কুলগুলোতে আপনার আমার বাড়ির ছেলেরা পড়ে, যারা দিন আনে দিন খায়, যারা ডেলিভারের কাজ করে, যারা ভ্যান চালায়, যারা রিক্সা চালায়, যারা চাষবাস করে, যারা আপনার ঠেলা নিয়ে ব্যবসা বাণিজ্য করে, ছোট ছোট দোকান লাগায়, তাদের ছেলেরা ওখানে পড়াশোনা করে। যার পরিবার দিন গেলে তিনশো টাকা ইনকাম করতে কষ্ট হয়, তাদের পরিবারের ছেলে মেয়েগুলো ওই স্কুলগুলোতে পড়তো। আর রাজ্য সরকার সুকৌশলে শিক্ষিত হতে আমাদের পিছড়ে বর্গের ছেলেদেরকে না দেয়, সেই প্ল্যান পরিকল্পনা করে পঁচিশ হাজার স্কুল বন্ধ করে দিয়েছে। ওর ইফেক্ট কার উপরে পড়বে ভাই? তখন কি দেখে বলবে নাকি কে হিন্দু কি মুসলমান? দেখে বলবে? আচ্ছা বলুন, যারা ভ্যান চালায় কি হিন্দু কি মুসলমান আমরা কোনোদিন ভাগ করেছি? কৃষকের মধ্যে হিন্দু মুসলমান ভাগ করেছি? দিন আনে দিন খায় যিনি, তাদের মধ্যে আমরা হিন্দু মুসলমান ভাগ করেছি? যে পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়েছে, খোঁজ নিয়ে দেখুন, যেখানে নমশূদ্ররা বেশি থাকে, যেখানে আদিবাসীরা বেশি থাকে, যেখানে মতুয়ারা বেশি থাকে, যেখানে মুসলমানরা বেশি থাকে, যেখানে পিছড়ে বর্গের মানুষ বেশি থাকে, সেই স্কুলগুলোকে ইচ্ছা করে বন্ধ করে দিয়েছে। কারণটাই, যদি আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, তাহলে শুভেন্দু অধিকারীর সুরে সুর মিলিয়ে হিন্দু হিন্দু ভাই ভাই বলার লোক থাকবে না। আর মমতা ব্যানার্জির দলের হয়ে লাটায় ভোট লুট করার, বুথ দখল করার, মারামারি করার, গোলাগুলি করার, বোমাবাজির লোকও আর থাকবে না। তাহলে ওদের ক্ষতি হয়ে যাবে। নেতার ছেলের হয়ে মারপিট কে করবে? খারাপ ভাবে নেবেন না, একটা কথা বলি, এখন খোঁজ নিয়ে দেখুন, যে নেতা ছিল তার ছেলের হয়ে, তার হয়ে আপনারা মারপিট করেছেন। আপনার ছেলেদের ভবিষ্যৎগুলো নষ্ট করছে কেন? দেখবেন নেতার ছেলে কোথা পড়ছে? বিদেশে। আমাদের বর্তমান যিনি বিদেশ মন্ত্রী আছে এস জয়শঙ্করজি, তার ছেলে কোথা পড়াশোনা করে একটু খোঁজ নিয়ে দেখুন, এখানে নয়, বিদেশে। আর ওই জয়শঙ্করজিকে যারা ক্ষমতায় নিয়ে এসেছে, যাদের ছেলেরা প্রাইমারি স্কুলে গেলে স্কুল আর শিক্ষা দেওয়ার জায়গা নেই, মিড ডে মিল খাওয়ার ঘরে চলে আসো। এক লক্ষ স্কুল সারা দেশে বন্ধ হয়ে গিয়েছে বিজেপির আমলে। আমার বলার বক্তব্য এটাই, আপনার বাপ দাদুরা ও এখন বর্তমানে যারা নেতা আছে তাদের বাপদাদুর হয়ে লাঠিয়াল বাহিনী ছিল, মারামারি করেছিল, বুথ দখল করেছিল, কেউ শ্মশানে গেছে, কে কবরস্থানে গেছে, ধ্বংস হয়ে গেছে, কেউ কি বলে মারা গেছে, আর কেউ জেল খেটে ধ্বংস হয়েছে। এখন আপনাদেরকে বর্তমান নেতাদের লাঠিয়াল বাহিনী হিসেবে রাখতে চাইছে। আর ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে নেতারা তাদের ছেলেগুলোকে বিদেশের নামি দামি ইউনিভার্সিটিতে পড়িয়ে নিয়ে আসবে, আর আপনার ছেলেগুলোর এলাকায় স্কুলগুলোকে বন্ধ করে মূর্খ করে রাখবে। কারণ ওর ছেলেগুলো বিদেশ থেকে পড়াশোনা করে এসে নেতা হবে, আর আপনার ছেলেগুলোকে দিয়ে বুথ দখল, মারামারি, হিংসার কাজে লাগানোর চেষ্টা মমতা ব্যানার্জি এখন থেকে করছে। এই ভাবার সময় আসেনি এখন আমাদের? আমরা আমাদের ভাই ভাইপোর কথা এখনো ভাববো না, আমরা আমাদের ছেলেদের কথা এত এখনো ভাববো না। যদি মমতা ব্যানার্জি তৃণমূল তার ছেলেদের কথা ভাবে, তার ভাইপো ভাইপোদের কথা ভাবে, সেই কথা মাথায় রেখে স্কুলগুলোকে এখন বন্ধ করে দিচ্ছে। কারণ আপনাদের আমাদের আওকাত আছে কি যে প্রাইভেট স্কুলে পড়াবো? একটা ভালো প্রাইভেট স্কুলে পড়াতে গেলে মাস গেলে কম করে দু হাজার টাকা খরচ আছে। আপনার বাড়িতে দুটো সন্তানই আমি ধরছি, তাহলে মাস গেলে চার হাজার টাকা আপনাকে খরচ করতে হবে। আপনি যদি কৃষক, আমি আপনাকে তথ্য দিয়ে বলে যাচ্ছি, মাস গেলে আপনি আট হাজার টাকা ইনকাম করতে পারেন না। যারা কৃষক আছেন, আমি তথ্য দিয়ে বলছি, মাস গেলে আপনি আট হাজার টাকা ইনকাম করতে পারেন না। আপনি মাস গেলে যদি আট হাজার টাকা না ইনকাম করেন, তাহলে চার হাজার টাকা দিয়ে দুটো বাচ্চাকে কি করে পড়াবেন? তারপরে খাওয়া দাওয়া আছে, অসুস্থ আছে, ওষুধ আছে, আরো সঞ্চয় করার তাহলে কিছুই থাকছে না। আপনার ছেলেটা আর উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না, কারণ বুনিয়াদী শিক্ষাটা যেখান থেকে পায় সেটাই ধ্বংস করে দিচ্ছে পরিকল্পনা করে এই মমতা ব্যানার্জি। তাই মায়ের।